প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমরা দেখলাম সব ধরনের ইলেকট্রন বিন্যাস আমরা শেষ করছি ইতিমধ্যেই। ব্যতিক্রম যেগুলো ছিল ডি এর রুলস, 5s এর রুলস, এবং ফাইনালি আমরা 118টা পরমাণুর সবগুলো ইলেকট্রন বিন্যাস করতে পারি। এখন একদম সর্বশেষ ইলেকট্রন বিন্যাস আমরা দেখব কিসের আসলে, যে তখন আসলে পরমাণু অবস্থায় থাকে না, পরমাণু আর পরমাণু অবস্থায় থাকে না, মানে মৌলটা তখন কী হয়ে যায়, আয়নিত হয়ে গেলে আসলে সেই অবস্থায় আসলে ইলেকট্রন বিন্যাস কী হয়। খুব বেশি আসলে ডিফারেন্স তা না, একদমই এই আগের কনসেপ্টই আমরা শুধুমাত্র একটা এক্সাম্পল দিলেই সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো নর্মালি আমরা একটা যদি জিঙ্কের কথা বলি, এইখানে লিখে রাখছি যে জিঙ্ক, যার পারমাণবিক সংখ্যা কত, 30, বা এখন আমরা বলতে পারি ইলেকট্রন সংখ্যা কত আছে, 28টা আছে, ঠিক, সরি 30টা আছে আর কি। এখন এই 30টা নিয়ে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে আগের নিয়ম একটু করে দেখি আসলে কী ঘটে। আগের নিয়মে কী ঘটতো যে Shahin Suman PS PS D P S হয়ে যাবে মনে হয় এতদূর পর্যন্ত। আমি একটু করি 1 2 3 4, অত যাইতেই হবে না, 2 3, এটা 3, এটা 4। আমি ইলেকট্রন দেই 4 10 12 18 20, আর এখানে 10টা দিলে কি হয়ে যায় 30। ওকে, ঠিক আছে। এইটা হচ্ছে আমার, যদি আবার করে 4 6 10 12 18 20 30, এই তো। আমি যদি জিঙ্কের কথা বলি তাহলে এই হচ্ছে 30, 30-এর জন্য আমরা নর্মালি ইলেকট্রন বিন্যাস করছি, এটাই ঠিক আছে, কোনো ব্যতিক্রমে জানে, কোনো কিছুতে জানে, কোনো সমস্যা নাই, এটা আমাদের ঠিক আছে জিঙ্কের জন্য। কিন্তু এই জিঙ্কটা যখন আয়নিত অবস্থায় থাকবে তখন আসলে ইলেকট্রন কেমন হতে পারে? আয়নিত অবস্থাটা আসলে হয়তো আপনাদের মাঝে এখন আলোচনা করা হয় নাই। আয়নিত মানে আর কি ইলেকট্রন কিছু আদান প্রদান করছে, হয় গ্রহণ করছে অথবা কি ত্যাগ করছে। সাপোজ বর্তমানে জিঙ্কের ভিতরে যদি 30 পারমাণবিক সংখ্যা মানে কি এর ভিতরে ইলেকট্রন কয়টা আছে, 30টা। আমরা তো ইলেকট্রন নিয়েই কাজ করতেছি, আমরা তো প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা নিয়ে কাজ করতেছি না। পারমাণবিক সংখ্যার সাথে আসলে ইলেকট্রন সংখ্যাটা মিলে যায়, সেই কনসেপ্টে বারবার পারমাণবিক সংখ্যাটা নিয়ে আসা। তো জিঙ্ক যদি সাপোজ দুইটা ইলেকট্রন ছেড়ে দেয় তাহলে এখন জিঙ্কের ভিতরে কয়টা থাকবে, 28টা ইলেকট্রন থাকবে। দুইটা ইলেকট্রন ছেড়ে দিলে এইভাবে হয়, একটা প্লাস দুইটা প্লাস, মানে যতগুলো ইলেকট্রন ছাড়ে ততগুলো প্লাস হয়ে যায়। তবে জিঙ্কের ভিতরে যদি 30টা ইলেকট্রন থাকে, ও যদি দুইটা ইলেকট্রন ছেড়ে দেয় থাকবে কয়টা, 28টা ইলেকট্রন থাকবে। তো তাহলে এখন আসলে কি ঘটবে এই যে আয়নিত অবস্থায়, তো এই আয়নিত অবস্থায় তখন রুলসটা কি, রুলসটা তাহলে আমরা দেখি, তাহলে এই ইলেকট্রন বিন্যাসটা আমরা করতে পারবো। নিয়মটা হচ্ছে এরকম, নিয়মটা আমি এখানে লিখে দিই তাহলে হয়ে যাবে। হচ্ছে ইলেকট্রন ছেড়ে দিলে ইলেকট্রন ছেড়ে দিলে সর্বশেষ কক্ষপথের সর্বোচ্চ অরবিটালে, যে এর আগে যে কনসেপ্টটা ছিল সর্বশেষ কক্ষপথের সর্বোচ্চ অরবিটাল, এই কনসেপ্টটা আর কি, সর্বোচ্চ অরবিটাল থেকে নেবে, অরবিটাল থেকে ছেড়ে দিবে, এটা মনে রাখলে হয়। এই তাহলে এটা কিসের নিয়ম, যে আয়নিত অবস্থায় কোনো মৌলের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করতে চাই তখন এইটা হয়। তার মানে নর্মালি আমরা জিঙ্কের যে ইলেকট্রন বিন্যাস করছি এই ঘটনা ঘটবে। তো আয়নিত অবস্থায় আসলে দেখতে হবে যে আসলে কয়টা ইলেকট্রন ছেড়ে দিছে। এখানে জিঙ্ক করে দিছে দুইটা দিছে, তাহলে ছেড়ে দেওয়া ইলেকট্রনটা আসলে যাবে কোথায় থেকে? দেখেন এখানে খুব সুন্দরভাবে লেখা আছে যে ছেড়ে দেওয়া ইলেকট্রনটা আসলে কোথায় থেকে যাবে, সর্বশেষ কক্ষপথ, সর্বশেষ কক্ষপথের সর্বোচ্চ অরবিটাল থেকে কি করবে, ছেড়ে দেবে। তাহলে এইখানে যদি আমরা দেখি শেষের দিকে, শেষের থেকেই তো দিবে। সর্বশেষ কক্ষপথ কত আছে দেখেন, 1 নম্বর কক্ষপথ, 2 নম্বর, 3, বা এটা 3D আর এটা কত 4 এর এস আছে, তার মানে কি সর্বোচ্চ 4, 4 নম্বর কক্ষপথ। আর এখানে ওর অরবিটাল আছে একটাই আর কি, এসি আছে। তার মানে এই এস থেকে কয়টা ইলেকট্রন ছেড়ে দিবে, যতগুলো ইলেকট্রন ছেড়ে দিছে অত সংখ্যক ছেড়ে দিবে। তাহলে এই এস এর এখানে দুইটা ইলেকট্রন আছে, এইখান থেকে কমে যাবে। আমাদের মনে রাখার বিষয় হচ্ছে কি, ইলেকট্রন কিন্তু এই 3D থেকে কিন্তু কখনোই ইলেকট্রন ছেড়ে দিবে না, দেবে কোথা থেকে, 4s থেকে। তার মানে কেন দিবে না, কারণ ডি হচ্ছে আমার ওই তার পূর্ববর্তী শক্তি স্তরের, আর এটা হচ্ছে সর্বশেষ শক্তি স্তর কত, 4। এই জন্য তার কারণে তার মানে কি ঘটবে, এই পর্যন্ত আমাদের ইলেকট্রন বিন্যাসটা সেম থাকবে। তাহলে এইখানে শুধুমাত্র কি হবে, 4s0 আর হচ্ছে 3d10, তার মানে 3d কোনো চেঞ্জ হবে না। দুইটা ইলেকট্রন যে এখানে কম 28টা, তো এই জন্য দুইটা ইলেকট্রন কম হওয়ার জন্য 4s থেকে ছেড়ে দিছে। একদম ইজি বিষয়, আপনারা এখন এই এতটুকু করে গুনে দেখেন আসলে ঘটনা ঠিকই আছে। ঘটনা যদি এমন হতো যে এই জিঙ্কের দুইটা ইলেকট্রন ছাড়ে নাই, একটা ছাড়ছে, তাহলে নিউট্রাল অবস্থায় কত ছিল, 30 ছিল, তাহলে একটা ছাড়লে কত হবে, 29 হবে। তাহলে আমরা যদি এটার যদি ইলেকট্রন বিন্যাস করি একটা, এই জন্য এখানে কয়টা প্লাস দিছি, একটা প্লাস দিছি। তাহলে এটা যদি এখন আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি ঘটে, একটা ছাড়বে, তার মানে এখানে কি ঘটবে, 4s1 হবে, 3d10। কারণ কি নর্মাল জিঙ্কের এই যে এটা আমাদের ইলেকট্রন বিন্যাস, এক ছেড়ে দিলে কোথায় থেকে ছেড়ে দেবে, সর্বশেষ কক্ষপথ থেকে। তাহলে এখানে আমাদের দুইটা ছাড় ছিল, এস থেকে দুইটা ছেড়ে দিয়ে শূন্য হয়েছিল, পরবর্তীতে আমাদের এখানে একটা ছাড় ছিল, যার কারণে এস থেকে একটা ছেড়ে দিয়ে 4s1 হয়েছে। এই মোটামুটি আমাদের আয়নিত অবস্থায় যে কোনো মৌলের এইভাবে আমরা করতে পারবো। নর্মালি সিম্পলভাবে আগে নর্মাল একটা পরমাণু যেভাবে ইলেকট্রন বিন্যাস করে ওইভাবে করার পরে আমরা দেখবো আসলে কয়টা ইলেকট্রন ছেড়ে দিছে, বা আমরা ওটা না করে সরাসরি এইটাও করতে পারি, কারণ আমাদের তো ইলেকট্রন ছেড়ে দিলে ওর কয়টা ইলেকট্রন থাকে এটা তো আমরা জানি, এটার পরিপ্রেক্ষিতে আসলে করতে পারবো। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।